পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো মার্কেট ঘুরবেন, পুরো বাংলাদেশ ঘুরবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে মাল বিক্রি করবো আজকে।
হুম
অল্প টাকা বেচুম, অল্প লাভ করুম, তারপরে হারাম হারামে যাবো না। আপনার one gang, two gang, three gang, four gang, dimmer, six pin যা আছে সব আমাদের কাছ নেবেন।
হুম
আমাদের কাছ নিলে পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, সুপ্রিম পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, সুপ্রিম।
এখানে যত মাল দেখতেছেন এভাবে দেখা গেলে ভাই আপনি একটু দেখেন একটু কত কালেকশন ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো।
অনেকে আসে যে আমি একটা গ্যাং সুইচ নিব, এটাও পাইকারি দাম।
জি
কেউ যদি তিন টাকা দামের একটা প্লাগ নেয়, একটা প্লাগ ওই দোকান থেকে আপনি সেল করবেন তিন টাকায়।
হোলসেল রেট দিব, হোলসেল রেটে
কেউ যদি আসে এক গজ তার নিবে সাড়ে সাত টাকা,
দিব। এই লতা তার কিন্তু আমাদের একশো বিশ টাকা থেকে শুরু ভাই। বিআরবি, বিজলি, পার্টেক্স, আর সুপার এগুলো সব কিন্তু ব্র্যান্ড। এগুলা নিলে একটু দাম একটু বেশি পড়ে। কেউ যদি চান যে না এই কোয়ালিটির ভিতরে আমি একটু কম রেটের ভিতরে মাল নিব, তাদের জন্য মাল আছে, কোয়ালিটি সেম থাকবে।
মানে কোয়ালিটি সেম থাকবে, জাস্ট ব্র্যান্ডের নামটা আলাদা। কেউ যদি আপনাদের থেকে মাল নেয়, নেওয়ার পরে এক বছর পরে সে ব্যবসা করবে না, ছেড়ে দিলে টাকা দিয়ে দিবেন।
জি যাই জি টাকা দিয়ে দেবো। সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে মাদুরিয়া যত হোলসেলার আছেন চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের এই ন্যাশনাল ইলেকট্রিক উজ্জ্বল এন্টারপ্রাইজ চিনে। আমরা দীর্ঘ চব্বিশ বছর যাবৎ বিশ্বস্তার সহিত ব্যবসা করে আসছি। আল্লাহর রহমতে কোনদিন কেউ প্রতারিত হয়নি, যার কারণে আমার নামটি এখনো অটল রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি market Gulistan Sundarban square super মার্কেটের উজ্জ্বল ইলেকট্রিকে। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে হাজার দোকান আছে। এই দোকানগুলোর মধ্যে সবচেয়ে বড় দোকানের কাতারে যদি আপনি ফেলেন তাহলে কিন্তু উজ্জ্বল ইলেকট্রিক সবচেয়ে বড় প্রতিষ্ঠান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের। আজকে এই প্রতিষ্ঠান থেকে আপনাদের ইলেকট্রিক পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। আসলে এই প্রতিষ্ঠান থেকে আপনারা কেন ইলেকট্রিক পণ্য নেবেন এই বিষয়ে আমি ডিটেলস কথা বলার চেষ্টা করবো। এইসবের আহ কি বলে উজ্জ্বল ভাইয়ের ভাগিনা নাকি ইমাম ভাই, ওনার মাধ্যমে আমি কথা বলার চেষ্টা করবো।
জি
জাস্ট এতটুকুই বলবো, এই দোকান থেকে আপনি মালামাল কিনলে অন্য দোকানের তুলনায় অনেক সাশ্রয়ী সাশ্রয়ী রেটে পাবেন, কারণ ওনারা ইলেকট্রিক পণ্যগুলো তৈরি করে এই মার্কেটে অনেকে আবার ওনারা হোলসেল দামে দিয়ে থাকে, ওনারা আবার রিটেল দামে সেল করে। তো আজকে ইনশাল্লাহ আমার সাথে আছে ইমাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন তো ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি দেখতেই পাচ্ছি ভাই আপনাদের দোকান একদম সব সময় ইলেকট্রিক পণ্য দিয়ে আপনার হাউসফুল থাকে। এরকম একটা দোকান ইলেকট্রিক পণ্য দিয়ে মানে হাউসফুল রাখতে কত টাকার প্রয়োজন আছে? প্রায় পঞ্চাশ লাখ টাকার তো ইলেকট্রিক পণ্য সব সময় থাকে আপনাদের এখানে।
জি জি জি
হ্যাঁ, এটা কি বলা যেতে পারে কিনা? অনেকে ভাবতে পারে যে ও পাশে কি নাই নাকি। আমি একটু ঘুরে দেখাই নিয়ে আসি, হয়তো আপনি এই পাশটা দেখতে পাচ্ছেন। আমি যদি উপরে উঠি দেখেন, ভিতরে কিন্তু এই পাশে এই পাশে আরেকটা গোডাউন আছে হিউজ। এই পাশটা পুরোটা যদি দেখাই দেখেন, মানে ইলেকট্রিক পণ্য দিয়ে একদম ফুল স্টক করে রাখা হয়েছে এই দোকানটা। এখান থেকে সারা বাংলাদেশে ওনারা ইলেকট্রিক পণ্যগুলো সেল করে। তো ভাইয়া, আপনার এখান থেকে মূলত কারা ইলেকট্রিক পণ্যগুলো নেয়? পুরাতন ব্যবসায়ী নাকি বাসাবাড়ির কাজের জন্য?
সবাই নেই ভাই।
সবাই, সবার জন্য উন্মুক্ত।
জি জি
মানে অনেকে আসে যে আমি একটা গ্যাং সুইচ নিব, এটাও পাইকারি দাম, একটা নিলেও পাইকারি দাম।
জি, Hundred percent.
আচ্ছা, এই সুযোগ তো থাকলে তো সবাই আসবে আপনার এখানে। আচ্ছা, তাহলে কেউ এক পিস যদি আপনার গ্যাং গ্যাং সুইচ নেয় সেটাও পাইকারি দামে নিতে পারবে।
ভাই গ্যাং সুইচ বাদ দেন ভাই, গ্যাং সুইচ তো গ্যাং সুইচ, গ্যাং সুইচ ভাই একটা নিতে গেলে তো ভাই টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, অনেক টাকা।
আপনি যদি তিন টাকা দামের একটা প্লাগ হলে আমাদের কাছ থেকে হোলসেল রেটে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে কেউ যদি তিন টাকা দামের একটা প্লাগ নেয়, একটা প্লাগ ওই দোকান থেকে আপনি সেল করবেন তিন টাকায়, হোলসেল রেটে।
হোলসেল রেট দিব, হোলসেল রেটে দিব তিন টাকায়
অবিশ্বাস্য। মানে ধরেন আপনি গুলিস্তানে আসছেন অন্য একটা কাজে, যাওয়ার পথে আপনি একটা মাল্টি প্লাগ দরকার, আপনি এই দোকান থেকে এসে নিয়ে গেলেন, পাইকারি রেটে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
রাইট, বুঝতে পেরেছি। তো আমি ডিটেলস জানার পর একটু অ্যাড্রেসটা বলে দেন, আপনি কিভাবে আসবেন আপনার দোকানে।
আহ মহান আল্লাহ তাআলা নামে ভিডিওটি শুরু করছি। আমাদের দোকানের নাম হচ্ছে উজ্জ্বল ইলেকট্রিক এন্ড ইলেকট্রনিক্স। এটা হচ্ছে সুন্দরবন সুপার মার্কেটের চার নাম্বার গেটের ন্যাশনাল ইলেকট্রিক। ন্যাশনাল ইলেকট্রিক আমাদের সবচেয়ে পুরোনো প্রতিষ্ঠান, আর এটা হচ্ছে একটা অঙ্গ প্রতিষ্ঠান ন্যাশনাল ইলেকট্রিকেরই।
হুম, আপনাকে আমি সবসময় দেখি যে ন্যাশনাল ইলেকট্রিক আপনি বসেন, এই দোকানে আসলে কাকে পাবে?
ন্যাশনাল ইলেকট্রিক থেকে আসলেই জি আমি ন্যাশনাল ইলেকট্রিক চালাই, আমি ন্যাশনাল ইলেকট্রিক চালাই। এই দোকানে আসলে রকি আছে, কামাল মামা আছে, উজ্জ্বল মামা আছে, স্বর্ণ উজ্জ্বল মামা নিজে এই দোকানে বসে।
হুম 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 রকি ভাই কি সামনে ঢুকলেই সামনে রকি ভাই বসা থাকে, এরপরে পিছনে দেখেন ক্যাশ কাউন্টার আছে কামাল ভাই, এরপরে যে লাল চেয়ারটা কিন্তু উজ্জ্বল ভাই বসা থাকে, কিন্তু এখন নাই,
শুধু যে আর এই বসে মামুন ভাই এমন কিছু না, কিন্তু এখানে আমিও বসি, আমিও সময় দিই এখানে।
আপনিও আসেন। আচ্ছা, ওকে ফাইন, বুঝতে পেরেছি। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিন উপর নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রাখবেন। ইলেকট্রিক যদি পণ্যের কথা বলি, হাজার হাজার পণ্য আছে, আপনি একটা একটা করে দেখাতে গেলে আজকে সারাদিনও শেষ করতে পারবো না। বেসিক কিছু আইটেম আমাদেরকে ধারণা দেন।
ভাই আমি শর্টকাট একটা কথা বলি, শর্টকাট, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ হবে আমাদের আজকের ভিডিও।
হুম হুম হুম
পুরো মার্কেট ঘুরবেন, পুরো বাংলাদেশ ঘুরবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে মাল বিক্রি করবো আজকে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, মানে এত কনফিডেন্স কোথায় পান আপনি
যে আমাদের কাছ থেকে মাল নিতে হবে ভাই, আমি চ্যালেঞ্জ দিলাম আমাদের কাছ থেকে মাল নিতে হবে। কারণ আমাদের যে মাল ভাই কার্টুনে রেখে দেই, এই মালের অর্ধেকের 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 ইনভেস্ট নেই ভাই।
আপনাদের থেকে?
ভাই ওই যে উপর দিকে ধরেন, এখানে কি আছে?
আচ্ছা, গ্যাং সুইচ।
গ্যাং সুইচ। এই যে দিকে আসেন ভাই, আসেন মোহন ভাই, এখানে কি আছে?
আচ্ছা, হ্যাঁ, উপরে যা আছে সব gang switch.
Gang switch, gang switch, gang switch, gang switch, সব গ্যাং সুইচ ভাই।
আচ্ছা, এগুলো কি? যে এগুলো এগুলো সব গ্যাং সুইচ।
এই যে গ্যাং সুইচের যে ভাই স্টক, এখানে কিন্তু কোটি কোটি টাকার মাল স্টক করে রাখছি।
হ্যাঁ, আচ্ছা,
এই স্টক ভাই এক কোটি টাকা, দুই কোটি টাকা, তিন কোটি টাকার মাল যে স্টক করে মানুষ এত টাকা পাবো কই? এত বড় ব্যবসায়ী হইতে পারে না, এত কম রেটে কেউ মালও কিনতে পারে না।
আপনাদের থেকে নিয়ে অনেকে আবার সেল করে।
অবশ্যই আমাদের এখানে চারটা মার্কেট, চারটা দোকান কিন্তু আপনি রানিং দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু আগে আপনার সাথে ঘুরছি মামুন ভাই, আপনি সব করে প্রতিষ্ঠান আমি দেখাইছি, আইডিয়া দিচ্ছি যাতে আপনি আমার ভিডিও নিতে সুবিধা হয়, ভিউয়ার্সদের ভালো বোঝাতে পারেন।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, বুঝতে পেরেছি। তো আসলে অনেক আইটেম, কোনটা দিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন আজকে একটু ডিটেইলস যাতে
ভাই ইলেকট্রিক জগতের এ টু জেড সব ধরনের মাল আমাদের কাছে আছে, সব সব ধরনের মাল আমাদের কাছে আছে।
মানে কেউ যদি বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নেয়, অন্য দোকানে যদি দুই লাখ টাকা বিল আসে, সেম মাল আপনি কত টাকায় দিবেন?
হ্যাঁ চলেন
এটা ধারণা কত টাকা দিতে পারবেন, এটাকে ধারণা দেন আমাকে।
চলেন ভাই, মাল দেখে আর রেট বলি, চলেন ভাই। যদি এক লাখ টাকার মাল আপনি গ্রাম থেকে নেন, আমাদের এক লাখ টাকার মাল আমাদের কাছ থেকে ষাট হাজার টাকা নেবেন, পঞ্চাশ হাজার টাকা নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো ছাড়া খারাপ হবে না।
হ্যাঁ, সেম কোয়ালিটি থাকবে, কোয়ালিটি কি সেম থাকবে? আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে তাহলে কোন আইটেমটা দিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন ভাই?
মামুন ভাই যেহেতু বাড়িওয়ালার কথা বলছেন, বাড়িওয়ালাদের জন্য আমি প্রথমে ভিডিও শুরু করি।
হুম হুম
এখানে আপনি গ্যাং সুইচের সিরিজ দেখেন ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এত কোয়ালিটির কালেকশন আপনাদের কেউ দেখাতে পারবে না।
হুম হুম হুম
চ্যালেঞ্জ.
এখানে পুরোটা গ্যাং সুইচ।
Gang switch, gang switch, gang switch, বাইরে যান, গ্যাং সুইচ, গ্যাং সুইচ, এই যে এখানে গ্যাং সুইচ।
এটা এটাও গ্যাং সুইচের বোর্ড, এটা তো নতুন বোর্ড গ্যাং সুইচের। ওকে, বাইরে গেলে এগুলো সব, এটাও আপনাদের? আচ্ছা, এগুলো সব গ্যাং সুইচ, এগুলো গ্যাং সুইচ।
মামুন ভাই একটু পুরানো হয়ে গেছে, দেখা গেছে যে দেখেন উল্টাতে দিছি, উল্টাতে দিছি ভাই।
আরে ডিসপ্লে বাদ দিয়ে হুম
মানুষ ডিসপ্লে বুট পায় না, আর আমরা বুট ডিসপ্লে দেওয়ার জায়গা পাই না।
জায়গা পান না। আচ্ছা
আমাদের মাল এত স্টকে আছে ভাই আল্লাহর রহমতে, আমরা ডিসপ্লে দেওয়ার জায়গা পাই না, এর জন্য ভাই যেগুলো একটু উল্টো হয়ে যায় ওগুলো চাপা রাখি।
হ্যাঁ হুম
আমাদের কাছে এমন গ্যাং সুইচ আছে ভাই, এই যে গ্যাং সুইচ দেখেন, লট, গ্যাং সুইচের লট, আপনার one gang, two gang, three gang, four gang, dimmer, six pin যা আছে সব আমাদের কাছে নেবেন অনলি একশো বিশ টাকায়।
হুম আচ্ছা, লট, আচ্ছা হুম একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই, কি ডিসকাউন্ট দেবো? ষাট সত্তর আশি কি ডিসকাউন্ট দেবো ভাই? আশি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, মানুষ বলে বাটপার।
ফোর গ্যাং একশো বিশ, ফোর গ্যাং একশো বিশ।
একশো বিশ,
কত বছরের গ্যারান্টি?
এটা দশ বছরের গ্যারান্টি,
একশো বিশ টাকায় ফোর গ্যাং, আবার দশ বছর গ্যারান্টি, যতবার নষ্ট ততবার ফেরত।
দশ বছরের গ্যারান্টি, যতবার নষ্ট ততবার ফেরত।
আচ্ছা হ্যাঁ, তারপরে কি ব্র্যান্ড এটা?
এটা হচ্ছে অ্যাপেল, অ্যাপেল আমাদের নিজস্ব মাল ভাই।
অ্যাপেল। আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব আট
এই যে আট আট আমাদের কাছে পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, সুপ্রিম।
সুপ্রিম পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে
তারপরে এই যে দেখেন, এই যে আপনার পাওয়ার প্যাক পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হুম পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা হুম
ভাই এখানে যত মাল দেখতেছেন, এই যে দেখেন, এই যে ইউনিক ব্ল্যাক, ব্ল্যাক ঠিক আছে একটা মাল।
সুপ্রিম, হ্যাঁ glass body, এনার্জি, কাঠ বডি, উডেন, উডেন, হ্যাঁ গোল্ডেন,
তারপর একটা হচ্ছে আপনার এটা কাঠ বডি, কাঠ বডি যেটা বলে, হ্যাঁ। তারপরে গোল্ডেন। এইভাবে দেখা গেলে ভাই আপনি একটু দেখেন একটু কত কালেকশন ভাই, কোনটা কোনটা দেখাবো, কোনোটা চাইতে কোনোটা খারাপ না।
রাইট, ওকে। হ্যাঁ, এটা হলো আপনার গ্যাং সুইচের কালেকশন। কেউ যদি বাসা বাড়ির জন্য নিতে চায় নিতে পারবেন আপনারা।
হ্যাঁ এই যে দেখেন মোহন ভাই, এগুলো হচ্ছে আপনার সবচেয়ে হেভি মাল, ইএস ব্র্যান্ডের দেখেন।
ওকে, হ্যাঁ ইয়েস ব্র্যান্ডের গ্লাস বডির গ্যাং সুইচ,
তারপর এই যে আপনি দেখেন first one,
first one. Wow, চমৎকার করছে গোল্ডেন কালারটা।
হ্যাঁ ভাই এই মালটা দেখেন না, হাতে নেন না,
হুম হুম এটা তো ইউরোপিয়ান গ্যাং সুইচ।
উল্টা দেখেন একটু।
ওয়াও, দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট কপার বডি।
হ্যাঁ তারপরে এই যে এখানে এখানে আছে একটু দেখেন গ্লাস বডির মাল।
এই দেখতে পাচ্ছেন গ্লাস বডি, সব গ্লাস বডি থেকে ফার্স্ট ওয়ান, সুপ্রিম, ইয়েস, তারপরে এটা হলো আপনার সানপ্লাস, এসপি, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এখানে গ্যাং সুইচ ডিসপ্লে করা।
মানে আপনি একটা গ্রামে একটা বাড়ি বানাইছেন আনকমন, একদম রাজকীয় একটা বাড়ি বানাইছেন, এই বাড়ির আপনি গ্যাং সুইচ লাগাবেন, বিশ বছর আপডেট গ্যাং সুইচ, কাদের কাছে যাবেন?
হুম ডুপ্লেক্স গাড়ি বানাচ্ছেন। হুম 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 আচ্ছা
আমাদের কাছে আসতে হবে। আমাদের কাছে আসবেন, বিশ বছর আপডেট গ্যাং সুইচ পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
হোল্ডার আছে, যেহেতু গ্যাং সুইচ নিবেন, গ্যাং সুইচের সাথে হোল্ডারটা ম্যাচিং করে নিতে হবে,
হুম হোল্ডার ম্যাচিং, ও মানে কেউ যদি চায় গ্যাং সুইচের সাথে হোল্ডার ম্যাচ করে নেবে সেটাও সম্ভব।
ম্যাচ করে নিতে হবে।
হুম
এই যে ম্যাচিং আপনার হোল্ডার, আরো হোল্ডার আছে, যার যত লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
ম্যাচিং গেল। আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে তারে যাই এবার।
তারের জগতে আসেন, বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপার সেন, যত ধরনের তার চান ব্র্যান্ডের,
আচ্ছা, এটা অরিজিনাল ব্র্যান্ডের বিআরবি তার কত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে?
অরিজিনাল ব্র্যান্ডের বিআরবি তার এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বিআরবি কিন্তু দুই নাম্বার আছে, দেখে নেবেন।
আচ্ছা, বিআর আচ্ছা বিআরবি, হ্যাঁ, আচ্ছা, বিআরবি যে অরিজিনাল ডুপ্লিকেট চিনবে কিভাবে?
আমাদের কাছে আমি বলে দিছি যে এক কল তার যদি ভাই দুই নাম্বার দেই, এক লক্ষ জরিমানা দেবো ভাই। ভাই এটা আপনার এখানে বারকোড যদি মারে, এখানে ওই যে আপনার ব্লু কালার লাইট মারে, আপনার সাথে সাথে ফুটে উঠবো যেটা অরিজিনাল দুই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি বলতেছেন যে কাগজটা দেখা যাচ্ছে, এই কাগজের ভিতরে জল ছাপ দেওয়া আছে, মানে কেউ যদি এখানে ব্লু কালার লাইট মারে তাহলে ভিতরে বিআরবি লেখাটা ভেসে উঠবে।
জি, জল শব্দ আছে, বিআরবি লেখা ভাই উঠবে।
আচ্ছা, হুম
এটা কিন্তু একটা ব্যবসায়িক গুমর ভাই, এটা আপনার কেউ বলবো না। আপনি দেখবেন যত ভিডিও করে না ভাই, এটা আপনি একটু ফ্ল্যাশ করবো না, এটা কেন ফ্ল্যাশ করবো না ভাই, দুই নাম্বারই করবো ভাই।
হুম হুম
তো আল্লাহর রহমতে ভাই ওই চিন্তা ভাবনা আমাদের কাছে নাই, অল্প টাকা বেচুম, অল্প লাভ করুম, তারপরও হারাম হারামে যাবো না।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে এখানে দেখেন ভাই ব্যাকলাইট, ব্যাকলাইটের জন্য আমরা কিন্তু বিখ্যাত।
হুম আচ্ছা, ব্যাকলাইট এটা। আচ্ছা, হুম
ব্যাকলাইট আমি একটু পরে যাই, আমাদের এখানে একটু কথা আছে, আমি শেষ করে দিই।
ওকে, বলেন।
বিআরবি তার যেমন আপনার বাংলাদেশে এক নম্বর, বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপারসেন, এগুলো সব কিন্তু ব্র্যান্ড, এগুলা নিলে একটু দাম একটু বেশি পড়ে।
হ্যাঁ, হুম হুম
তো কেউ যদি চান যে না এই কোয়ালিটির ভিতরে আমি একটু কম রেটের ভিতরে মাল নিব, তাদের জন্য মাল আছে, কোয়ালিটি সেম থাকবে।
হুম মানে কোয়ালিটি সেম থাকবে, জাস্ট ব্র্যান্ডের নামটা আলাদা।
জি, সেটা হচ্ছে আপনার বিডিএস আছে, বিবিএল আছে, আমাদের এমপি আছে।
কি সেটা কোন ব্র্যান্ড? বিডিএস, বিবিএল। বিডিএস এর ওয়ান পয়েন্ট থ্রি কত?
জি ভাই, বিডিএস এর ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে আপনার তেত্রিশশো আটচল্লিশ টাকা, ওইখান থেকে আপনি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
বিডিএস ওয়ান পয়েন্ট থ্রি তো কত আসে দাম?
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনার কত আসবে? একুশশো সামথিং, একুশশো।
আচ্ছা, তাহলে দাম আসে কত তাহলে বিডিএস এর ওয়ান পয়েন্ট থ্রি
বিডিএস আপনার আসে দুই হাজার দশ বিশ টাকা, হ্যাঁ
দুই হাজার একুশ আর সামথিং। আচ্ছা, তাহলে আর অন্য ব্র্যান্ডের আসে হলো আঠাইশশো থেকে তিন হাজার টাকা, সেম কোয়ালিটি থাকবে।
আড়াইশো থেকে তিন হাজার টাকা, Same quality.
আচ্ছা,
আর একটু যদি কম রেটে চান তাহলে পঞ্চাশ পার্সেন্টের আবার আমাদের আছে M P cable, M P cable, M P cable কিন্তু আমাদের অনেক হিউজ কালেকশন আছে।
M P cable. আচ্ছা আচ্ছা, এটা কি ডিশ লাইন নাকি ভাই?
আসলে একটু মামুন ভাই,
না না না, আচ্ছা, এটা কত R M?
এটা হচ্ছে four point five R M.
Four point five R M.
জি, আপনি যত সাইজ চান ভাই সব সাইজের মাল আছে আপনার।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম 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 এখানে যা দেখতে পাচ্ছি সব তার, এখানে সব তারের কালেকশন।
এই দেখেন এই যে এমপি কেবল, ওই যে এমপি কেবল দেখেন, এই যে এমপি কেবল, এটা হচ্ছে একটা সাগর ভাই, মোটামুটি একটা সাগর ধরতে পারেন, তারের সাগর।
হুম, তারের সাথে।
কারণ কি ভাই, এই ধরনের ডিসপ্লে কালেকশন আপনি অন্য কোনো দোকানে দেখছেন কিনা আমার জানা নাই।
হুম, আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কি মাল দেখাচ্ছেন আমাদের?
আহ বাড়িওয়ালাদের জন্য যতটুকু ভিডিও করলাম, আপনারা এই রেটে যদি কেউ আমাদের সাথে হোলসেল মাল নিতে চান নিতে পারবেন, আমাদের কাছে নিয়ে বিক্রি করতে পারবেন এই রেটে।
হুম
আহ লতা তার দেখাই, লতা তার গুলো এগুলো হচ্ছে যারা মোবাইল আপনার হোলসেল করে থাকেন হোলসেলারদের জন্য।
হুম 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 হুম
তো এই লতা তার কিন্তু আমাদের একশো বিশ টাকার থেকে শুরু ভাই, একশো বিশ টাকার থেকে শুরু।
একশো বিশ টাকা থেকে শুরু। আচ্ছা,
আপনার বিভিন্ন রেটের মাল আছে, একশো বিশ টাকা, দুইশো টাকা।
এই দেখুন, হুম,
তারপরে এই একটা মাল আছে দেখেন সাড়ে চারশো টাকা, খুবই হেভি, হ্যাঁ খুবই হেভি ভাই, এটা কিন্তু একশো গজ।
সাড়ে চারশো টাকা। আচ্ছা,
এরা আমাদের কাছ থেকে সাড়ে চারশো টাকা কিনে নিয়ে চার টাকা পঞ্চাশ টাকা গজ কিনা পড়তেছে, বিক্রি করে বিশ টাকা গজ।
একশো হুম হুম বিশ টাকা
বিশ টাকা গজ তো বিক্রি করে একদম মুফাসলের, অত লোকাল মানুষ আমাদের কাছ থেকে মাল নেয় না, আমাদের কাছ থেকে মাল দেয় হোলসেলাররাই, হোলসেলাররা আমাদের কাছ থেকে নিয়ে মাল বিক্রি করে, আমরা হচ্ছে মাদার হোলসেলার।
হুম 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 মাদার হোলসেল
তো এটা আপনি আমাদের কাছে এনে বিক্রি করে সাতশো আটশো টাকা।
সাতশো আটশো টাকা।
জি।
ওকে ঠিক আছে। হ্যাঁ, এরপরে কি আইটেম দেখাচ্ছেন?
তারপরে এফটি তার আছে দেখেন, এফটি তার কিন্তু আমাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিন টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পড়তেছে।
এফটি তিনশো পঞ্চাশ টাকা একটা। আচ্ছা
আচ্ছা মামুন ভাই, এখন যদি আপনি আপনি যেহেতু বলছি আমি প্রথমে যে একটা টুপিন প্লাক নিলেও আমি দিব, তিন টাকা দামের একটা প্লাক নিলেও আমি খুচরা দিব, তো এই যদি তার কেউ নিতে আসে ভাই আবার দিতে হইব না ভাই, এক কল না, যদি ভাঙ্গা চায় ভাঙ্গা দিবে।
আচ্ছা আচ্ছা, এক এক কয়েল, এক কয়েল
যে এই যে রাখছি ভাই, রাখছি ভাই, দেখেন
ভাঙা তারও আছে। মানে আপনার কাছে যদি কেউ এটা গজ কত,
এটার গজ হচ্ছে আমাদের কাছে আহ সাড়ে সাত টাকা গজ
মানে কেউ যদি আসে এক গজ তার নিবে সাড়ে সাত টাকা, সাড়ে সাত টাকায় শুধু আটানা ভাঙতে লাগবে।
দিব, দিব দিব না, আটানা এক টাকা আটানা ভাড়া দিব।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
ওই জায়গার ভিতরে যাচ্ছে আটকান ভাই, তাহলে ব্যবসা কিভাবে করুন ভাই?
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, তো আসলে যারা আসতে পারবে না তারা আপনার এখান থেকে মালামাল নেবে কিভাবে?
আহ সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে মাদুরিয়া যত হোলসেলার আছেন, চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের এই ন্যাশনাল ইলেকট্রিক উজ্জ্বল এন্টারপ্রাইজ চিনে যারা ব্যাকলাইট ব্যবসা করে।
হুম হুম
আমরা কারণ আমরা দীর্ঘ চব্বিশ বছর যাবৎ বিশ্বস্তার সহিত ব্যবসা করে আসছি, আল্লাহর রহমতে কোনদিন কেউ প্রতারিত হয়নি, যার কারণে আমার নামটি এখনো অটল রয়েছে।
হুম আচ্ছা।
তো যদি কেউ আপনি না আসতে পারেন তাহলে আমাদের স্ক্রিন বক্সে যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা মাল নিতে পারবেন। আপনারা হাতে মাল কিন্তু বুঝে পেয়ে, যেমন আপনি মাল পাঠিয়েছেন পঞ্চাশ হাজার টাকার, আপনি আমার এক দুই হাজার টাকা অগ্রিম দিবেন।
হুম হুম
এটা হচ্ছে আমাদের অনেকে মাল তোলে না, এক ধরনের চক্র বের হয়েছে, প্রতারক চক্র, আমাদের ব্যবসা নষ্ট করার জন্য। তারা আপনার মাল অর্ডার দিয়ে মাল নেয় না, সেই ক্ষেত্রে আমাদের ট্রান্সপোর্টে মালগুলো পড়ে থাকে, আমাদের ট্রান্সপোর্ট চার্জটা লস হয়।
হুম হুম হুম
দেখা গেছে আমরা দশটা মাল আসলে ভাই আমরা দশ হাজার টাকা দিনে লস, এই লসটা যাতে না হয় এর জন্য আমরা কি করি, এক দুই হাজার টাকা ট্রান্সপোর্ট চার্জ হিসাবে এক দুই হাজার টাকা আমরা অগ্রিম নেই।
রাইট, আচ্ছা
আপনি যদি পঞ্চাশ হাজার মাল অর্ডার দেন, পঞ্চাশ হাজার টাকার মাল আপনি হাতে বুঝে পেয়ে দেখে শুনে তারপর আপনি মাল তুলে নিতে পারবেন।
রাইট।
আরেকটা কথা বলি মামুন ভাই, ধরেন যে আপনি এক দুই বছর ব্যবসা করছেন, এখন ব্যবসা করতে পারতেছেন না, ওয়েল আপনি মালগুলো আমাদের কাছে বুঝিয়ে দিয়ে যাবেন আমাদের মেমো মেমো অনুযায়ী, জি
হুম, মানে কেউ যদি আপনাদের থেকে মাল নেয়, নেওয়ার পরে এক বছর পরে সে ব্যবসা করবে না, ছেড়ে দিলে টাকা দিয়ে দিবেন।
টাকা দিয়ে দেবো ব্যাক
আচ্ছা ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা মালামাল নিতে যাচ্ছেন ওনারা এখান থেকে ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আসলে এক পিস এক পিস করে খুলে দেখায় হলো আপনার খুচরা দোকানদাররা, হোলসেল দোকানে আসলে এক পিস এক পিস করে খুলে দেখানো সম্ভব না। দেখেন সবগুলো কিন্তু বান্ডিল বান্ডিল করা।
Bundle bundle. Mamun ভাই একটু ধারণা দিয়ে একটু এই যে দিকে এখানে একটু দেখান, এখানে একটু দেখান,
হুম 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 এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সব ডজন ডজনে প্যাকেট প্যাকেট করা আছে। হ্যাঁ, আপনার এখানে আসলে ইলেকট্রিক জগতের এমন কোনো মালামাল নাই যে আপনি এখানে পাবেন না, সব ধরনের আইটেম কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন।
এই যে এখানে একটু দেখান।
তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জাহিদ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।